সারাদেশে সরবরাহ বাড়লেও এখনও চড়া দামে বিক্রি হচ্ছে সবজি। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি সবজির দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা পর্যন্ত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বরিশালের বাজারগুলোতে সবজির দাম এখনও চড়া। প্রতি কেজিতে বিশ টাকা বেড়ে গাজর একশো চল্লিশ, ফুলকপি একশো ষাট, করলা সত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও রসুনের দাম কেজিতে ত্রিশ টাকা বেড়ে প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো ষাট টাকায়। সিলেটেও সবজির দাম চড়া। শীতের আগাম সবজি বাজারে এলেও সরবরাহ কমের অজুহাতে প্রতি কেজি শিম একশো আশি থেকে দুইশো, টমেটো একশো বিশ থেকে একশো ষাট টাকায় বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগির দাম কেজিতে দশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো আশি টাকায়। অন্যদিকে খুলনায় কাঁচামরিচের দাম কেজিতে দুশো টাকা পর্যন্ত কমেছে। প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ টাকায়।
করলা কিনতে গেলে একশো টাকা, এই যে একটা লাউ কিনতে গেলে একশো টাকা, হ্যাঁ, যে মূলা তাও পঞ্চাশ টাকা কেজি। তাহলে আমার সাধারণ মানুষ কি খাবে?
তিরিশ নিম্নস্তলায় বিক্রি করা লাগে। বাঁধাকপি আশি টাকা, ফুলকপি দুইশো টাকা কেজি, মুখি পঞ্চাশ টাকা কেজি, কাঁচামরিচ আপনার একশো আশি টাকা কেজি।
বাজার মনিটরিং এর প্রয়োজন আছে। হ্যাঁ, কেউ কেউ স্টক করে দাম বাড়াইতেছে।